জালে জড়িয়ে থাকা এক সাপকে উদ্ধার করল এক সর্পপ্রেমী। ঘটনাটি ঘটেছে বুধবার মনোহরপুর এলাকার কাজীপাড়া গ্রামে। আসুন সেই ভাইরাল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত মনোহরপুর কাজীপাড়া গ্রামে। এক ব্যক্তির বাড়িতে সাপ উদ্ধার। জালে জড়িয়েছিল এক বিষধর সাপ। ওই সাপকে নিয়ে সবাই হিমশিম খাচ্ছিল। এলাকার লোকজন ফোন করে বন দপ্তরকে। বন দপ্তর এসে পৌঁছানোর আগে সর্পপ্রেমী যুবক প্রলয় মার্শান্ত জাল কেটে সাপটিকে উদ্ধার করে এবং অন্য জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দেয়। তারই সেই ভাইরাল ভিডিও দেখতে থাকুন।
হাতে ধরল, হাতে ধরল, হাতে ধরল।
দাঁড়া, কে তো লিসবে দেখুন সব লোক।
পাই যাও, উঠে কি লিসবো না, পাই যাও গো, পাই যাও।
না না, মুহ ধরলিছে তো। আর মেন জিনিস ধরলিছে না।
মাথা ধরলি না, দেখো ঝুলি গেলি যাবো না, এমনি কোথাও যাবো না, চালিয়ে যাবো।
হ্যাঁ তো মুহে ধরছে দেখ।
বেরো বেরো, আরো কাটতে হবে দাদা।
লিসবে লিসবে, আরে ভয় করনি।
আরে লিসবে লিসবে চলে যাবে। বাড়ি গেল, বাড়ি গেল, বাড়ি গেল।
মুঠাই কি করে ধরলা রে?
হুম, ধরি নিচ্ছে।
দেখতে পাবো নি, দাঁড়া লিসে। চল চল, এই তো বাদ বাবু, ফাঁকা লিসে তো একটু দেখো সব লোক। আচ্ছা, ভিডিও করে পাকাই দিলাম রে বাবা। হ্যাঁ হ্যাঁ, স্টিল একটা ফটো।
তুলো, এবার তুলো।
না না, টাচ করবেন নি, ফস করে ঘুরে যাবে, একদম টাচ করবেন না। হাই গো, সর্বনাশ গেলা আর গাছটা ভাঙি গেলা।
হয়েছে হয়েছে, ঢুকে।
কোথাও ছেঁড়া টেঁড়া নেই তো?
হ্যাঁ দেখে নিচ্ছি কোনো কিছু। হ্যালো,
আরে আয় বস্তা ঢুকি দাও না, ডবল বস্তা করে দাও না।
না না
এই পাঁচ সাত কিলো হবে নাকি?
না না, দু কেজির বাইরে যাবে, আড়াই কিলো মতো হতে পারে।
সাপুড়েরা যে আসছে তাদের মানে সাধারণ মানুষের কী করা উচিত? তারা সাপুড়েরা তো আসে, তারা এসে দেখা যাবে হয়তো নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব ওই সাপড়িদের ভণ্ডামি একদম বিশ্বাস করবেন নি।
ভণ্ডামি না, ও তো ধরে নিয়ে চলে যাবে।
ও ধরে আপনাদেরকে সচেতন হতে হবে। সাপড়িরা সাপ নিয়ে যেয়ে সাপের দাঁত ভেঙে বিষথলি কেটে ওরা খেলা দেখিয়ে পেটের মানে গুজারা করে, ঠিক আছে? এখানে সেখানে খেলা দেখালো, সাপ কিছু করে না, সাপের শিকড় আছে, বাকড় আছে, এই বা শিকড়ে মাদুলি করে রাখলে সাপ বাড়িতে ঢুকবে না, বাইট করবে না, এগুলো সব বাজে কথা, ঠিক আছে? সাপের কোনো রকম কোনো শিকড় ফিকড় কিচ্ছু নয়।
মানে তাদেরকে অ্যাভয়েড করে আপনাদেরকে ফোন করা উচিত।
নিজে হ্যাঁ অ্যাভয়েড করে ফোন করা উচিত, এক নম্বর। দু নম্বর, জিনিসটাকে বাঁচানো একটা বড় দায়িত্ব, মানে আমারও যেমন দায়িত্ব আপনাদেরও দায়িত্ব, পরিবেশ ভারসাম্য রক্ষা করে।
স্বাভাবিক পরিবেশ, পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য।
ওই তো বললাম, পরিবেশে পাঁচটি ছটি জিনিস খুব গুরুত্বপূর্ণ, জীব জন্তু গাছপালা হাওয়া বাতাস সমস্ত কিছু নিয়ে পরিবেশ। আর আমরা এই পৃথিবীতেই বাস করি, আমাদেরকে বেঁচে থাকার জন্য সব কিছু প্রয়োজন।
এটা আপনারা কোথায় মানে কোনো বন জঙ্গলে ছেড়ে দেবেন?
এটা আমরা একটা বড় জঙ্গল দেখে রেস্কিউ মানে ছেড়ে দেবো এটাকে।
আপনাদের অফিসটা কোথায়?
আমাদের অফিস বলতে আমরা সরকারি কেউ অফিস আমাদের নেই, আমরা হচ্ছে সর্পবন্দী হিসাবে কাজ করি নারায়ণগড় ব্লকের আন্ডারে, আমাদের নাম আছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট আপনারা যুক্ত তো?
আর না, ফরেস্ট ডিপার্টমেন্টে যুক্ত বলতে কি, ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা কেউ সরকারি স্যালারির মানে যুক্ত নয়। আমরা হচ্ছে সর্পবন্ধু, পাঁচ বছর সাত বছর যে যেরকম করে আসছে আজ অবধি, সবাই চিনে, সবাই জানে, বেলদা ফরেস্ট জানে, খড়গপুর ফরেস্ট জানে, এখানে মানে কম বেশি সবাই চেনে আমাদেরকে। আমাদের নাম আছে, দেবরাজ আছে, আমাদের রেজিস্ট্রেশন নাম্বারও আছে, সব কিছু আছে, কিন্তু আমরা সরকারি কেউ নয়।
কাল না পরশু দিন বেলদাতে কে
কেননা অনেকে ফেকও তো এরকম হতে পারে না।
সব ফরেস্টারই করেছিল।
ফরেস্টার এসেছিল
এরা ওজন কতখানি হবে?
ওই আড়াই কেজি মতো হবে।
তাহলে সাপটার নাম হচ্ছে দুধিয়া খরিস।
হ্যাঁ, দুধা খরিস নয়, এটাকে গোগরো খরিস বলে, স্পেকটিক্যাল কোবরা, এর বিষ থাকে নিউরোটক্সিন।
সাপের ভিড় কত ওজন হয়নি?
একটা দড়ি দেন, দড়ি।
গরুর খুর আছে বলে গোখরো বলে মনে হয় না।
তো যাদের বাড়িতে সাপটা ধরা পড়েছিল তাদেরকে একবার ধন্যবাদ জানিয়ে তাহলে এখানে বন্ধ করা হোক, কেননা তারা যে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো বারবার প্রথমে আসার সঙ্গে সঙ্গে কে ফোন করে ডেকেছিলেন?
আমি ফোন করেছিলাম,
হ্যাঁ দিয়ে দেবো, আসুন।
মধ্যে আটকে ছিল। তারপরে আপনাকে সকালে আপনাদের অনেকে লাগাই, ওনারা রিসিভ করেননি। তারপরে আপনার সঙ্গে কথা হয়, তো আপনি এলেন।
তো thank you দাদা ভাই, আমরা এসে রেস্কিউ করে দিলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, nine four three four
Nine
four three four three.
মধ্যে আটকে ছিল। তারপরে আপনাকে সকালে আপনাদের অনেকে লাগাই, ওনারা রিসিভ করেননি। তারপরে আপনার সঙ্গে কথা হয়, তো আপনি এলেন।
তো thank you দাদা ভাই, আমরা এসে রেস্কিউ করে দিলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, nine four three four
nine.
four three four three.